কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলার
কি কইতেছে? কলা গাছ।
এই সেই ঐতিহ্যবাহী
লাশ ভাসিয়ে আসে মাঝে মাঝে,
হ্যাঁ,
দুধকুমার নদীটি।
লাশ ভাসিয়ে আসে,
দুধকুমার নদীটিতে এখন স্রোত চলিতেছে,
মানে ওই
মানুষ মরে যায়, কবর বানায়।
দেখতে পাচ্ছেন। এই যে স্রোত দিয়ে অনেক কিছু ভেসে যাচ্ছে, কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ।
তার মানে ওইটাই গাছ।
ওই পাশে দেখা যাচ্ছে অনেকগুলো মজু গাছ।
হ্যাঁ,
কিছুদিন পর হয়তো এই গাছগুলোতে ফুল ফুটবে, কাশফুল।
এই যে আব্বু একটা কলা গাছ একবারে গা
আর ওই পাশে দেখা যাচ্ছে একটা নৌকা বাঁধা। এই পাশে ওই যে পার ভাঙে বলে অনেকগুলো বালির বস্তা
নিচে একটু পানি দেখা।
স্রোত, পানি, পানির স্রোতে নিচ থেকে বালু উঠতেছে।
দিয়েছে, এই যে বালির বস্তা। আর পানির স্রোতে দেখেন এটা আছে মিনি সুইচ গেট ছোট। আর এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে নদী পারাপার হয়
এই কাঠ টুকাইতেছে,
খুবই। আর আমরা কি করে
কাঠ টুকাইতেছে, খড়ি।
এই কাঠগুলো কোথা থেকে আসে,
এই নদীর স্রোতের সাথে গাছপালা যত কিছু আছে ওইগুলোর সাথে ভেসে আসে। ওনারা টুকাই নিয়ে এটা শুকায়া পরে চুলাই দেয়।
পাক করে। এই যে বাঁশ দিয়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে কাঠ খড়ি ভেসে আসে এই নদী দিয়ে। ওই যে তারপরে এই বাঁশ দিয়ে এই কাঠগুলো খড়িগুলো তুলে রোদ্রে শুকিয়ে পরে পাক করা হয়। অনেক কিছুই ভেসে আছে এই নদী দিয়ে। এই দেখতে পাচ্ছেন একটা জোতা।
এটা হইলো সেই নদী।